এখন ভোর পাঁচটা বাজে, শুরু করলাম ভিডিওটা। তো শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একজন ড্রাইভার কত কষ্ট করে গাড়ি চালায়, সারা রাত ভোর গাড়ি চালানোর পরেও ঝোপ ঝোপ বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাট কোনো কিছুই দেখা যাচ্ছে না। তারপরেও যদি গাড়ির মালিক এবং যার ভাড়া টানি তারা যদি একজন ড্রাইভারকে এরকম আচরণ করে বা গালাগালি ফালাফালি করে, তাহলে সে ড্রাইভারটা যাবে কোথায়? এই দেখতে পাচ্ছেন এইসব রাস্তা দিয়ে একজন ড্রাইভার গাড়ি চালানোটা খুবই অন্যরকম টাফ ব্যাপার। তো আপনাদের উদ্দেশ্যে বলার আমার এটাই, আমি আপনাদেরকে বলবো ড্রাইভারদেরকে সম্মান করুন। ড্রাইভাররা আসলে অনেক জীবনের রিস্ক নিয়ে এই গাড়িগুলো চালায়। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসলে যদি গাড়ি চলে যায় তো গাড়িটা আসলে মালিক দু এক বছর কষ্ট করে বা তিন বছর পাঁচ বছর কষ্ট করে হলেও একটা গাড়ি কিনতে পারবে আবার। কিন্তু একজন ড্রাইভার যদি সে চলে যায় বা হারিয়ে যায়, তাহলে তার মা এবং বউ বাচ্চা সন্তান ওইগুলো ওর সন্তান বাবাকে কোথায় পাবে এবং মা ছেলেকে কোথায় পাবে? মন্তব্য দিবেন এবং দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আপনাদের দোয়ায় আমাকে ভালো রাখে। একজন ড্রাইভারের কষ্টগুলোই আপনাদেরকে শেয়ার করলাম। বা এই যে ড্রাইভাররা এত কষ্ট করে গাড়ি চালায়, চালানোর পরেও যদি আপনারা ওনাকে এত অবহেলা করেন বা এত ইয়ে করেন, ওনারা শুধু কি জন্যে এত সহ্য কষ্ট সহ্য করে চাকরি করে জানেন? শুধু সন্তানের মায়ায়। যে সন্তান তার বাবার কষ্ট বোঝে না, সে কখনো সন্তান হতে পারে না। সে আসলে সন্তান নামেই একজন শয়তান। তো যাই হোক, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান সুখে থাকুক বা ভালো থাকুক বা শুভকামনা করে। একজন বাবাই জানে সে কতটা কষ্ট করে একজন সন্তানের মুখে মুখে আহার দেয়। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, রিজিক আল্লাহ দান করেন, কিন্তু তার বাবার কষ্টে, তার বাবার কষ্টের বিনিময়ে এবং তার বাবার হাত দিয়েই একজন সন্তানকে এই আহারগুলো দেয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া ও শুভকামনা। আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা যারাই আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন ড্রাইভারকে সম্মান করবেন আমি আশাবাদী। আমি সেজন্যই আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিলাম। তো কেমন হলো অবশ্যই।